সকালবেলার সোনালি আলো, আজকে মনটা অনেক ভালো। কিচিরমিচির ডাকছে পাখি, খুলে দেখো দুটো আঁখি। তো আজকের ব্লগটা আমি সকালবেলা থেকে স্টার্ট করেছি। তো সকালবেলা মিষ্টি পাখির কিচিরমিচির আওয়াজ শুনে মনটা খুবই ভালো লাগতেছিল। ঘড়িটিও আমাদেরকে যেন বলে, তোমাদের এই মূল্যবান সময়টি কখনো বরবাদ করো না, এটার দাম দিতে শেখো। সময়ের কাজ সময়ে না করলে যে সময় চলে যায় সেই সময় আর ফিরেও আসে না। সময়ের সময় সময়ের গতিতেই ছুটতে থাকে, সময় আমাদের কারো জন্যই অপেক্ষা করে না। তো এখানে আমি মাছ ভিজিয়ে নিয়েছি, আর একা নাস্তা সব সময় আপনাদেরকে দেখানো শ্যুট করতে ভালো লাগে না, তার জন্য আর আজকে শ্যুট করিনি। তো নাস্তা করার পর আর কি মাছগুলো ভিজিয়েছি। আর এখানে কলমি শাক, তো কলমি শাকগুলো আর কি রাতের বেলা বেছে রেখেছিলাম, তো এখন এগুলো কেটে নিচ্ছি। আর ওইদিকে পেঁয়াজ আর রসুনও কেটে নিয়েছি। আর এক সময় বাংলাদেশে যে শাকগুলো তুচ্ছ তাচ্ছিল্য করা হতো, সেই শাকগুলো বিদেশের মাটিতে হাজার টাকা দিয়ে আমাদের কিনে খেতে হয়। তো এখন এই গরমের মধ্যেও এই শাকটাও বেশি একটা পাওয়া যায় না, তারপরও ভাগ্যগুণে মিলেছে, তো তার জন্য আর কি। তো এখানে বিদেশের মাটিতে, দেশে যে শাকগুলো আমরা তুচ্ছ করি, বিদেশের মাটিতে এই শাকগুলো আমরা যখন পাই তখন তা মনে হয় মাছ মাংসকেও হার মানায়। তো এখানে শাকগুলো কাটার পর তো এগুলো মাছ আর কি যে ভিজিয়ে রেখেছিলাম, তো মাছের আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। আর ওইদিকে শাক আর শাকগুলো আমি লবণ পানির মধ্যে ভিজিয়ে রেখেছি, যদি শাকের মধ্যে কোনো পোকা থাকে তো বা ময়লা, এখানে তো শাকের মধ্যে প্রচণ্ড ময়লা থাকে, তো তার জন্য এগুলো তাড়াতাড়ি আর কি ক্লিন করা যাবে। এভাবে আপনারা ক্লিন করতে পারেন শাক। তো এখানে মাছগুলোর আঁশটা ছাড়ানোর পর তো এখানে আমি লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে একটু আবারও ক্লিন করে নিব। এভাবে ক্লিন করলে মাছের যে একটা আস্তে একটা স্মেল থাকে ওইটা আর থাকে না। তো এখানে যেহেতু ফ্রেশ মাছ পাওয়া যায় না, তো সবই যেহেতু মাছ মাছগুলো যেহেতু ফ্রোজেন, তো তার জন্য আমি এভাবেই আর কি ক্লিনটা করি। তো মাছগুলো ক্লিন করা হওয়ার পর তো শাকগুলো আমি আর কি ক্লিন করে নিচ্ছি অল্প সময়ে ঝটপট করে। তো আমি যেহেতু আমার প্রতিদিন ব্লগ শেয়ার করি। তো এখানে সুন্দর করে ডেকোরেশন, ব্লগ, তো ব্লগের লাইফস্টাইল যেটা রিয়েল ওইটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আমি যেভাবে কমফর্ট ফিল করি ওইভাবেই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো শাকগুলো ক্লিন করা হওয়ার পর তারপরে চুলাতে আর কি ফ্রাই প্যানও বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে তারপরে আর কি আমি মাছগুলো ভেজে নিব। আর পাশের চুলায় শাকটাও বসিয়ে দিয়েছি। তা আমি যেভাবে শাকটা রান্না করি ওইভাবেই আপনাদের সাথে শেয়ার করেছি। প্যানটা গরম হয়ে গেছে, তো এর মাঝে পরিমাণ মতো তেল দিয়ে তো আমি মাছটা ভেজে নেব। আর চুলাটা অলরেডি আর কি শাক চুলা অন করে দিয়েছি। তো শাকটা আমি আগে একটু পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, তারপরে রসুন দিয়ে সিদ্ধ করে নিই, আর লবণও দিই পরিমাণ মতো। তারপরে আর লাগলে দিব, আর না হলে আর দিব না। তো এইভাবে শাকটা রান্না করলে কী হয়, খেতে মজা, আর অল্প সময় ঝটপট আর কি শাকটা হয়ে যায়। আর প্রচণ্ড গরমে মাঝে মধ্যে হালকা পাতলা খাবারই ভালো লাগে। তো এখন এগুলো আর কি যখন শাকে বলক চলে এসেছে, আর তারপর আমি শাকগুলোকে আর কি নেড়ে চেড়ে দিচ্ছি। আর শাকের মধ্যে কিন্তু আমি পানি দেইনি। শাক ক্লিন করার পরে যে শাকের গায়ে যে পানিটা ছিল ওইটাই আর কি, এক্সট্রা কোনো পানি দেইনি আমি শাকের মধ্যে। এভাবে আপনারা শাক রান্না করে খেয়ে দেখতে পারেন। আমি যেভাবে রান্না করি ওইভাবেই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তা আমার ভিডিওটা যদি আপনাদের কোথাও কোনো অংশে একটুও ভালো লেগে থাকে, সেই ভালো লাগা থেকে ছোট্ট একটা লাইক দিয়ে এই ছোট্ট বোনটাকে প্লিজ একটু সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্টই পারে আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে। তো প্লিজ এই প্রবাসী বোনটাকে প্লিজ একটু সাপোর্ট করবেন। তো এখানে মাছগুলো কিন্তু এক পিঠ হয়ে গেছে। তো মাছগুলো আমি একটু কড়া করেই ভেজে নিব। তো আমার অলরেডি মাছ ভাজাও হয়ে গেছে। তারপরে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর আজকের মাছ ভুনাটা করব ভিন্ন আর কি রকম করে। তো এভাবে আপনারা খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এই মাছ ভুনার মধ্যে শুধু রসুন, আস্ত রসুন আর কাঁচামরিচ আর দিব, এছাড়া আর অন্য কোনো মশলা অ্যাড করব না। আর অ্যাড করব শুধু হলুদ, আর কোনো কিছু না। আর নামানোর আগে শুধু ধনিয়া পাতা দিয়ে আর কি নামিয়ে নিব। আর এখানে অল্প কিছু রসুন কুচি আর কি দিয়েছি, আর কোনো কিছু দিব না। আর পেঁয়াজটাও বেশি বাদামি কালার করব না, হালকা কাঁচা কাঁচা থাকবে। এইভাবে মাছ ভুনা করে আপনারা খেয়ে দেখতে পারেন। সব সময় মশলা জাতীয় খাবার খেতেও ভালো লাগে না, আর তা আমি চেষ্টা করি সব সময় আর কি রান্নার মধ্যে একটু ভিন্নতা আনার জন্য। তো আজকে এভাবে আর কি রান্না করেছি, তো আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। খেয়ে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। তো এখানে কিন্তু আমার শাকটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো এখন এর মাঝে আর কি আমি আদা রসুন সরি রসুন কুচি দিয়ে আর কি ফোড়ন দিয়ে নামিয়ে নেব। তো অলরেডি কিন্তু আমার পেঁয়াজ ভাজাটা আপনারা দেখে দেখে বুঝতে পারছেন। তো আমি কিন্তু এর থেকে বেশি ভাজবো না। চুলাটা আমি মিডিয়াম হিটেই রেখেছি, আর আর তেলের পরিমাণও কিন্তু আমি অল্পই দিয়েছি এখানে। তো রান্নার ফাঁকে ফাঁকে মোহাম্মদকেও আর কি শাওয়ারটাও করিয়ে দিয়েছি। তো একটা কাজে বসে থাকলে তো হয় না, আর ওইদিকে তো সময় তো আর আমার জন্য অপেক্ষা করবে না। তো ওর যেহেতু আজকে ঘুম থেকে লেট করে উঠেছে, তো বিছানাটা না গুছিয়ে ওকে আগে শাওয়ার করিয়ে দিয়েছি, তারপরে আর কি বিছানাটা গুছিয়েছি। আর ওইদিকে চুলার মধ্যে তো রান্না বসিয়ে রেখেছি। তো এভাবে আমাদের গৃহিণীদের কাজগুলো করতে হয়। তারপরে ভাতও বসিয়ে দেবো আজকে, অন্যদিন ভাত থাকে, আজকে আর ভাত ছিল না, তার জন্য আজকে ভাতও বসাতে হবে। পেঁয়াজগুলোকে একটু ভেজে তারপরে পেঁয়াজগুলো আমি বলেছি কাঁচা কাঁচা রাখবো তার জন্য আর কি, তারপরে একটু পানি দিয়ে দিয়েছি। অত পানি দিয়ে ওই যে রসুন কুচিটা দিয়েছিলাম, তো ওইটার জন্য আর কি যেন রসুন কুচিটা ভালোভাবে আর কি সিদ্ধ হয়ে যায়। তো পরিমাণ মতো পানি দিয়ে কিছু দুই মিনিটের মতো জাল করে তারপরে আর কি মাছগুলো দিয়ে দিয়েছি। আর এর মাঝে আর আমি কোনো কিছু অ্যাড করব না, জাস্ট এভাবে আর কি রান্নাটা করে নেব। তো এভাবে আপনারা অল্প সময় ঝটপট আর কি রান্না করে খেয়ে দেখতে পারেন। তা আমি কিন্তু আর এক্সট্রা পানি অ্যাড করিনি। তা এখন অলরেডি কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। তা এখন আমি ধনিয়া পাতা দিয়ে আর কি নামিয়ে নিব। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। মাঝে মধ্যে মশলাবিহীন খাবারও কিন্তু অমৃতর মতো লাগে, সব সময় মশলা জাতীয় খাবার আর একঘেয়েমির মতো লাগে। তো তার জন্যই আজকে এভাবে ভিন্ন ধরনের ভাবে রান্না করার চেষ্টা। তো এর মাঝে কিন্তু আমি সব কিছু আর কি গুছিয়ে রেখে তারপরে এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর শাকটার মধ্যে আর কি ওই যে বলেছি রসুন দিয়ে একটু বাগার দিয়ে নেব। তো আজকের এই খাবারটা কিন্তু গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ ছিল মাশাআল্লাহ। তো এই গরমের মধ্যে মাঝে মধ্যে হালকা পাতলা খাবারও কিন্তু অমৃত লাগে। তো কথা বলতে বলতে আপনাদের কাছে একটা কথাই বলবো যে প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন, আপনাদের একটু সাপোর্টই পারে আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে। তো অলরেডি আমার শাক ভাজিটা হয়ে গেছে, আর এখন শাকটা আমি আর কি একটা বাটিতে ঢেলে নিব। তো আর ভাত তো পাশের চুলায় বসিয়ে রেখেছি। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। পরবর্তীতে চলে আসব নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।